দক্ষিণ চব্বিশ পরগনা কুলপিতে গঙ্গাসাগর জেলার কুলপি প্রখণ্ড বিশ্ব হিন্দু সুরক্ষা সমিতি আয়োজিত হিন্দু ধর্ম সম্মেলনে সাধু সন্ত সন্ন্যাসী ও হাজার হাজার সনাতনীদের গৌরবময় উপস্থিতিতে অংশগ্রহণ করে সাম্প্রতিক একাধিক গুরুত্বপূর্ণ প্রসঙ্গে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
সোজা করার কাজ যোগী আদিত্যনাথ করছে। আসামে ষোলো লক্ষ অভারতীয়কে চিহ্নিত করে ডি করেছেন হিমন্ত বিশ্ব শর্মা, ষোলো লক্ষ, তাদের রেশন বন্ধ, সরকারি সুযোগ বন্ধ, ডাউটফুল ভোটার ছাব্বিশে ভোটও দিতে পারবেন না আসামে তারা। দেবেন্দ্র ফডনবিস মাসখানেক হলো ক্ষমতায় এসেছেন, সবকে পাঠাচ্ছেন, নাম কি, বাড়ি যাও, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনো। আমার এলাকায় মমতা ব্যানার্জির ভোট ব্যাংক যারা, তারা নাগপুরে কাজ করে। আমার এমএলএ অফিসে লাইন, দাদা একটি সার্টিফিকেট দিন যে আমি ভারতীয়, নইলে নাগপুর থেকে আমাদের খেদাচ্ছে। হ্যাঁ, আমরা অত হিন্দুরা অত ছোটখাটো খারাপ কাজ করি না, আমরা উদার, আমাদের ধর্ম এগুলো শিখিয়েছে। আমাকে কেউ ঢিল মারলে আমি নমস্কার করে দেবো, এটা আমাদের ধর্মের দুর্বলতা বলুন, অহংকার বলুন, অলংকার বলুন, যেভাবেই বলতে পারেন, আমরা যারা ভারতীয় তাদের সঙ্গে আছি। ভারতে বসে পাকিস্তান জিতলে বোম ফাটাবো আর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাল মিলাবো, এ জিনিস আমরা করতে দেব না। তাই আনুন আমাদেরকে। এখন আপনারা গ্রামে গ্রামে ধর্মরক্ষা কমিটি তৈরি করুন, সব হিন্দু এখন মঠ মন্দির স্থাপন করুন, গীতা পাঠের অভ্যাস বিধান, তুলসী মঞ্চ স্থাপন করুন বাড়িতে, ধর্মীয় অনুষ্ঠান করুন, একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন করুন, কার্তিক মাস দামোদর মাস পালন করুন, ভাগবত কথাতে যোগদান করুন, নতুন প্রজন্মকে প্রকৃত সনাতনী এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলুন। নইলে বাংলাদেশের তেত্রিশ সাত হয়ে গেছে, আমাদের এখানেও সাত পঁচাশি নেমে গেছে সাতষট্টিতে। আগামী দিন বড় ভয়ঙ্কর। এই রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনটে মারাত্মক কথা বলেছেন। এক, দাওয়াতে ইসলাম আহ্বান করেছেন সবাইকে তার ধর্ম গ্রহণ করার জন্য। ফিরহাদ হাকিম দ্বিতীয় কথা বলেছেন, আমি যে ভাষায় স্বচ্ছন্দ বোধ করি উর্দু, পঞ্চাশ ভাগ লোক বাংলার উর্দুতে কথা বলবেন, এটা আমি চাই, সেদিন আমি খুশি হব। ফিরহাদ হাকিম বলেছেন ভারতে সতেরো, বাংলায় তেত্রিশ, আমরা জনসংখ্যা বাড়িয়ে মেজরিটিতে হব। মেজরিটি হলে কান্তি গাঙ্গুলিদের সেকুলারিজম শব্দ থাকবে না, বাবা সাহেব আম্বেদকরের সংবিধান থাকবে না, সারিয়া কানুন হবে, মুসলিম পার্সোনাল ল বোর্ডের আওতায় আপনারা আসবেন। ভাবুন, জাগুন, এত ভয় পেয়ে সিটিয়ে থাকবেন না। আমরা আছি, আমরা আছি, লড়াই হবে এবং কথা দিয়ে যাচ্ছি, এই দক্ষিণ চব্বিশ পরগনাতে ভয়মুক্ত পরিবেশ আমরা তৈরি করব, করব, করব। শুধু ভরসা রাখুন আমাদের উপরে, দেশের প্রধানমন্ত্রীর উপরে আর সন্ত সমাজের উপরে। সবাই ভালো থাকবেন। সন্ধে হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে গঙ্গাসাগর জেলা প্রখণ্ড বিশ্ব হিন্দু পরিষদ এই কর্মসূচির আয়োজন করেছেন। অনেক বাধা বিপত্তি, লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে, ঘরের টাকা পেয়েছ বাকিটা আর পাবে না, রেশন বন্ধ হয়ে যাবে, মিথ্যা মামলা হবে, ফিরে এসো দেখে নেব, ঘর ছাড়া করে দেবো, ফিশারম্যানদের সমুদ্রে নামতে দেবো না। এত ধমকের পরেও রাজনৈতিক সাহায্য ছাড়া কোন রাজনৈতিক দল বাসে করে আপনাদের আনেনি। হিন্দুরা আপনারা এসেছেন, শুরুটা ভালোই হলো। চরৈবতী চরৈবতী, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় জয়।
চিন্ময় প্রভু লহ প্রণাম, চিন্ময় প্রভু লহ প্রণাম।
লাও প্রণাম, লাও প্রণাম, লাও।